হ্যালো, আসসালামু আলাইকুম, this miss Sanjida Sohani. আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আরএফএলে। আম্মু অনেকদিন ধরেই বলতেছিল আরএফএলে যাবার জন্য, সংসারের জন্য কিছু দরকারি জিনিস লাগবে, তাই ভাবিকে নিয়ে চলে আসলাম। আর একটা জিনিস কি, সংসারের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস সবসময় কিছু না কিছু দরকার হয়। তো আরএফএলে যেই সব জিনিসগুলি দরকার ছিল ওগুলি নিয়ে নিয়েছি এবং মার্কেটে চলে এলাম। যে জিনিসটার কথা আম্মু সবচেয়ে বেশি বারবার বলে দিয়েছিল ওইটাই খুঁজতেছিলাম। অনেক দোকান খুঁজতেছি, একটা দোকানে পেয়ে পেয়েছিলাম, বাট ওনারা প্রাইসটা অনেক বেশি বলতেছিল, আর আমার কাছে অনেক প্রোডাক্ট হিসেবে প্রাইসটার দাম অনেক টু মাচ লাগতেছিল। তাই তারপরও ঘোরাঘুরি করতেছি, কয়েকটা দোকান ঘোরাঘুরির পর অবশেষে পেয়ে গিয়েছিলাম। আর কেনাকাটা শেষ করে ক্রাফটিংয়ের কাজের জন্য কিছু অফসেট পেপার আর গ্লু গান দরকার ছিল, ওগুলো নিয়ে নিলাম। আর চলে গেলাম অন্য একটা জায়গায় আরেকটি প্রয়োজনীয় জিনিসের সন্ধানে। যেহেতু এখন শীতকাল আর বাসায় কিন্তু বোয়া নেই, তো ঘর মোছার জন্য একটি মপ নিয়ে নিলাম, দরকার ছিল এটা, আম্মু বারবার বলে দিয়েছিল।
ফাইনালি বাসায় চলে আসলাম। ঘরের জন্য কিছু জিনিসপত্র কেনা দরকার ছিল, ওগুলি কিনতে গিয়েছিলাম। তো কি কি কিনলাম সেটা তো অবশ্যই আপনাদের শেয়ার করব। প্রতিদিনই ঘরে কিন্তু চা খাওয়া হয়, তো চা খাওয়ার জন্য দুধ, মিল্কভিটা দুধ নিয়ে নিলাম দুইটা। তারপর হচ্ছে এই পিঠাটা কিন্তু অনেক মজা, বাসায় সবাই পছন্দ করে, তাই মনে করলাম এক প্যাকেট নিয়ে নেই বিকালে নাস্তার জন্য। আর সবচেয়ে বিগত কয়েকটা মাস ধরে আমি একটা জিনিস খুঁজতেছিলাম যেটা পাচ্ছিলাম না, এই প্রোডাক্টটা আমি খুঁজতেছিলাম অনেক দিন যাবত। আর ভালো, buy one get one offer, অফারটা ভালো। অফারের জিনিস অনেক সময় কিন্তু ভালো হয় না, তারপরও সেই তুলনায় এই কোম্পানিটা অনেক ভালো, তাই নিয়ে নিলাম। আর হচ্ছে মামুনির জ্বর, ওর জন্য একটু ওষুধ নিলাম, আম্মুর জন্য ওষুধ নিলাম। তো রান্নার জন্য এই চামিচটা দরকার ছিল, ননস্টিক এটা নিলাম। খুব পাচ্ছিলাম না, অনেক ঘোরাঘুরি করতেছিলাম, তো অবশেষে পেলাম, নিয়ে নিচ্ছি, ভালোই লাগছে। এখন দেখা যাক যে কতটুকু টেকসই। দুইটা এর আগের বারও এনেছিলাম, কিন্তু তেমন কিছু মানে লং লাস্টিং হয় নাই। তো দোকানওয়ালা বললো আপনি নেন, আশা করি ভালো হবে, তাই নিয়ে আসলাম। সবাই তো বলে ভালো হবে, কিন্তু আনার পর তো ঝামেলা হয়ে যায়। আর বাসায় অবসর সময় অনেক সময় ক্রাফটিংয়ের কাজগুলি করা হয়, তো এর জন্য অফসেট পেপার আছে, গ্লু গান।
তারপর যে একটা জিনিস আপনাদের শেয়ার করবো, শেয়ার না করে কিন্তু আমি মানে আমার কাছেও ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে তেলের পটটা অনেক ভালো লাগছে আমার কাছে। প্রাইসটা একটু বেশি নিলেও আমার কাছে এটা হিট প্রুফ, আর দেখতেও কিন্তু জিনিসটা কিন্তু অনেক ভালো লাগছে, ইউনিক। আরএফএলের গুলিও পাওয়া যায়, কিন্তু আমার কাছে ডিজাইন প্লাস কোয়ালিটি, তারপর এখানে যে একটা মুখা আছে, তারপর উপরে যে একটা রাবারের মতো সিস্টেম আছে, এটা এটাকে আটকায়, অনেকগুলি থাকে হচ্ছে উঠে যায়, ভালো হয় না। তো দেখলাম যে জিনিসটা ভালো, তাই নিয়ে নিলাম। একটু প্রাইসটা একটু বেশি পড়ছে, কিন্তু জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা খুঁজতে খুঁজতেই অনেক দেরি হচ্ছিল, পাচ্ছিলাম না, মনের মতো পাচ্ছিলাম না। যে কোনো একটা জিনিস নিলে কিন্তু একটু যদি প্রাইস একটু বেশিও যায়, তারপর কিন্তু একটু ভালো কোয়ালিটির বা ইউনিক জিনিসটাই কিন্তু আমি সবসময় নেওয়ার ট্রাই করি। আর আরেকটা প্রয়োজনীয় জিনিস, যেটা ঘরের মপ, ঘর মোছার মপ। ফাইনালি যেগুলো নিলাম আপনাদের সাথে সব কিছুই শেয়ার করলাম, দেখতেই পারলাম কি কি নিলাম। আর এই জিনিসটা কিন্তু আপনাদের সাথে না শেয়ার করলে কিন্তু আমারও ভালো লাগতো না, আমার কাছেও ভালো লাগছে। আর জিনিসটা কিন্তু অনেক ইউনিক। তো আজকে এই পর্যন্তই। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সদাইগুলো। এগুলো কিন্তু বাসার প্রয়োজনীয় জিনিস, বাট এই জিনিসটা কিন্তু আমার কাছে মানে প্রাইস নিলেও আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কিন্তু কেমন লাগছে জানাবেন। আর বাসায় তো সবার বাসায় তো এটা প্রয়োজনীয় জিনিস লাগে, এই ধরনের ইউনিক জিনিস ট্রাই করবেন নেওয়ার জন্য। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।